রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালামা বাইনাকুম। আমি তোমাদেরকে একটা বিষয় শিখিয়ে দিই, এইটা যদি করতে পারো তোমাদের ভিতরে ভালোবাসাটা আসবে। সেটা কি? তোমরা পরস্পরে সালাম দেবে। মুমেন মুমেনাত একে অপরের দেখলে সালাম দিতে হবে। আমরা অনেক সময় দলের ভেদের কারণে, মতের ভেদের কারণে প্রাণ খুলে সালাম দিতে পারি না, এরকম আছে না নেই? এটা হলো ইমানের দুর্বলতা, ভয়ঙ্কর দুর্বলতা। আর সালাম আমাদের সমাজে খুবই কম। এক নম্বর সালাম আমরা কি বলি? সালাম আলাইকুম। এটা তো সালাম হলো না, ইট মারা হলো। আসসালামু আলাইকুম, অন্তত যতটুকু পারি শুদ্ধ বলবো। কেন বলবো? আসসালামু মানে শান্তি, আলাইকুম আপনার উপরে, তোমার উপরে, ওয়ারাহমাতুল্লাহি এবং আল্লাহর রহমত, ওয়া বারাকাতুহু এবং বরকত। কত সুন্দর কথা। দেখেন দুনিয়াতে একটু যদি বুঝতেন, দুনিয়াতে সকল সমাজে গ্রিটিংস আছে। একজন আরেকজনকে দেখলে হাসি মুখে একটা কথা বলতে হয়। দেখবেন কোনো দেশে এরকম করে, দেখছেন, নট করে, এটা একটা সম্বোধন। কেউ এরকম করে, কেউ আগে বলতো গুড মর্নিং, গুড ইভিনিং, এখন বলে হাই, মানে হাই হাই, তোমার সাথে দেখা হলো কেন, হ্যাঁ আমার নাস্তা পানি দেওয়া লাগে কিনা। তো এই যে হাই হাই, not করা, নমস্তে, নমস্কার, আদাব, যাই বলি না কেন, এগুলো আন্তরিকতা বোঝায় যে আপনার প্রতি আমি শ্রদ্ধাশীল, আপনার ভালো চাই, আর কিছু বোঝায় না। কিন্তু যখন বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, এটা শ্রদ্ধা আন্তরিকতা বোঝানোর চেয়েও এক্সট্রা কি বলল? তিনটে বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া করলো। তোমার উপরে শান্তি আসুক, তোমাকে আল্লাহ রহমত দিক, আল্লাহ তোমার বরকত দিক। এর চেয়ে বড় দোয়া দুনিয়া আছে? আল্লাহু আকবার। আমরা কত হতভাগা, আমরা সালাম দিই না, আর যাদের বেশি দেওয়া দরকার তাদেরই দিই না। আমি জানি না আপনারা আপনাদের স্ত্রীদের সালাম দেন তো? বউয়েরা স্বামীদের সালাম দেয়। সালাম আমাদের সমাজে আছে, একেবারে নেই তা না, কিন্তু পরিবার থেকে উধাও। আমার এক বন্ধু ছিলেন রাহিমাহুল্লাহ, বেচারা মারা গেছেন, খুব ভালো মানুষ ছিলেন। উনি বলতেন যে বাড়িতে দরজায় যখন, ফ্ল্যাট বাড়িতে দরজায় যখন নক করি বা বেল টিপি, যখন বউ এসে দরজা খোলে, যদি সালাম দিই বউ বকবে, কেন আমি তোমার বউ চিনতে পারছো না?
বুঝেছেন? তার মানে স্বামী বউকে সালাম দেবে, এটা এত অড যে আমি কি কাজের মানুষ, তোমাকে সালাম দিলে তুমি আমাকে পর নাকি? তোমাকে সালাম দিলে তুমি চেনো নি যে আমি তোমার বউ? আমার আর এক বন্ধু বলছে যে হ্যাঁ, তোমার কথা শুনে আমি এখন মায়ের খাই, বাড়ি যদি বোর সালাম দেবো ঝেঁটাতে দাবড় দেবে। তো ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ইয়া বুনাইয়া ইদা দাখালতা বাইতাকা ফাসাল্লিম আলা আহলিক ইয়াকুন বারাকাতান আলাইকা ওয়া আলা আহলি বাইতিক। বাবা, তুমি যখন বাড়িতে যাবে, বাড়িতে ঢোকার সময় তোমার পরিবারের যাকে পাবে, স্ত্রী, ছেলে মেয়ে, স্বামী, বাবা মা, যাকে পাবে সালাম দিয়ে ঢুকবে। তুমি যদি বাড়িতে ঢোকার সময় তোমার স্ত্রীকে, তোমার স্বামীকে সালাম দিয়ে ঢোকো, তাহলে এই সালামের কারণে আল্লাহ পুরো বাড়ির উপরে বরকত নাজিল করবেন। অন্য হাদিসে আসছে, ইন্নাল্লাহ দামিনুন সালাসা, আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষের নিজে জামিন হন, জিম্মাদার হন। তার এক শ্রেণী মান দাখালা বাইতাহু বিসালাম, যে বাড়িতে ঢোকার সময় সালাম দিয়ে বাড়িতে ঢুকবে, আল্লাহ নিজে ওই ব্যক্তি যতক্ষণ ওই বাড়িতে থাকে তার নিরাপত্তার জিম্মাদারি নেন। আল্লাহু আকবার। ভাইরা, সালাম মানে তিনটে শ্রেষ্ঠ দোয়া। আমি আমার বউকে সালাম দেব, ছেলে মেয়েকে সালাম দেব, আব্বা আম্মাকে সালাম দেব। বাপ মা ছেলে মেয়েকে দেখলে হাসে, সালাম দেয় না। পরের দেখলে সালাম দেয়, অর্থাৎ পরের জন্য দোয়া করে, নিজের ছেলে পেলের জন্য দোয়া করে না। অথচ মাসনুন সুন্নত দোয়া, বানোয়াট দোয়া না করে সুন্নত দোয়া করেন। আপনি আপনার ছেলে মেয়েকে, বউকে, স্বামীকে দিনের ভিতরে 100 বারও সালাম দিতে পারেন, পারেন না? প্রত্যেক সালামে যদি 30টা নেকি হয়, 100 বার সালামে কত নেকি হয়? 3000 নেকি। এরপরে 100 সালামে 300টা দোয়া হয়েছে, শান্তি, বরকত, রহমত। আল্লাহ যদি একটাও দোয়া কবুল করে, তাহলে তো আমাদের জীবনে নিয়ামত এসে গেল, ঠিক না? এরপরে বরকত, সালামের কারণে আল্লাহ পুরো পরিবারের উপর বরকত দান করবেন। হেফাজত, আল্লাহ নিজে জামিন হবেন। এই যে এতগুলো ফজিলত, বরকত, কিন্তু আমরা করি না সুন্নত। কারণ আমরা যদি এইসব পাই, একজনের লস হয়, সে কেজন? হ্যাঁ, শয়তান মনের ভিতরে দেয়, ছি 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 ছি, নিজের বরকে কেউ সালাম দেয়, নিজের বউকে সালাম দেয়, কি লজ্জার কথা। দেখবেন কদমবুসি করে, কিন্তু করে না?
তখন লজ্জা করে না, কারণ কদমবুসি করাতে শয়তানের কোনো লস নেই, ওতে এক পয়সার সোয়াব নেই, ওটা একটা বাজে কাজ। মা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কোনোদিন বাপের কদমবুসি করেননি, হাতে চুমু খেয়েছেন, কপালে চুমু খেয়েছেন, পায়ে কোনোদিন চুমু খাননি, হাতও দেননি। আয়েশা কোনোদিন স্বামীর পায়ে কদমবুসি করেননি। আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা কেউ রাসূলুল্লাহ কদমবুসি করেননি। কোনো কোনো সাহাব নতুন মুসলমান হতে এসে কেউ হয়তো পা চুমু খেয়েছেন, পরে মুসলমান হয়ে আর খাননি। এটা ইসলামী আদব না। ইসলামী আদব সালাম, মুসাফা, এগুলো সওয়াব। কপালে হাতে চুমু খাওয়া বাবা, সন্তানের, মায়ের, মেয়ের, এগুলো ইসলামী আদব। আপনি যতই কদমবুসি করেন শয়তানের কোনো লস আছে নাকি? কাজে ওখানে লজ্জা লাগে না। হাত দিচ্ছে পায়ে তাও লজ্জা লাগছে না, কিন্তু মুখে একটু সালাম দেবে লজ্জা লাগে। বউয়ের সাথে এক রিক্সায় চড়ে কিন্তু সিনেমায় যায়, যায় না? শ্বশুর বাড়ি যায়, যায় না? লজ্জা করে নাকি? তা লজ্জা করে না, কিন্তু সালাম দিতে লজ্জা করে। কারণ শয়তান মনের ভিতরে এই ওয়াসওয়াসাটা তৈরি করে দেয়। এখন শয়তানেরটা শুনবেন না নবীজির সুন্নত নেবেন বলেন? যদি এই একটা সুন্নত আমরা পরিবারে প্রচলন করি, স্বামী স্ত্রীকে সালাম দেবে, সহি সুন্দর সালাম মহব্বতের সাথে, আমরা প্রতিদিন হাজার হাজার নেকি পাবো, হাজার হাজার দোয়া পাবো, পুরো পরিবারের উপর আল্লাহ বরকত, রহমত ও হেফাজত নাজিল করে দেবেন। আল্লাহ কবুল করে নিন, আমিন। যেটা বলছিলাম ভাইরা, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের প্রচলনের কথা বললেন। তার একটা দিক পারিবারিক সালাম, পরিবারে সালাম দেবেন। দ্বিতীয় হলো সালাম কিন্তু কথার জন্য না, দেখার জন্য। আমরা সালাম দিই কথা বলতে। কেউ যদি আপনাকে সালাম দেয় আপনি দাঁড়িয়ে পড়বেন, নিশ্চয় কোনো কিছু বলবে, কেন এটা আমাদের দেশীয় রেওয়াজ। কিন্তু আরব দেশে যাবেন সালাম দিয়ে চলে যাচ্ছে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা শুধু সালাম দিতে বাজারে যাইতেন, মানুষের দেখবো সালাম দেবো এই জন্য। কাজে যে কোনো মানুষ যাকে দেখে মুসলমান মনে হয় অথবা অন্তত অমুসলমান মনে হয় না, আপনি দেখলে পাশে সালাম দিয়ে চলে যাবেন। সালাম দিয়ে দাঁড়াতে হবে, কথা বলতে হবে কেমন না। মুসলমানে মুসলমানে দেখা হলেই সালাম, দেখা হলে একটু পরে আবার দেখা হলে আবার সালাম, কথার আগে সালাম। সালামের কিছু সুন্নত নিয়ম আছে, আমরা আবার সেগুলোও মানি না। কোনো এবাদতের সওয়াব পূর্ণ হবে, সওয়াব পাওয়া যাবে যখন নবীজির তরিকায় হয়। তো সালাম নবীজির তরিকায়, যে কোনো সালামই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। তবে সালাম দেওয়ার সুন্নত আদব আছে। যিনি বসে আছেন, যিনি দাঁড়িয়ে আছেন, বসা আলাকে সালাম দেবে। যিনি হাঁটছেন তিনি দাঁড়ানো আলাকে সালাম দেবেন। যিনি বাহনে চড়ে যাচ্ছেন সাইকেলে, গাড়িতে, তিনি রাস্তা দিয়ে হেঁটে যাওয়া বা বসা আলাকে সালাম দেবেন। যিনি মাজলিসে আসলেন তিনি মাজলিসকে সালাম দেবেন। কিন্তু আমরা কি করি, ক্লাসে যখন স্যার যায়, সুন্নত হলো স্যার সালাম দেবে, কারণ সে ঢুকলো। কিন্তু আমাদের নিয়ম কি, হ্যাঁ, এটা ইসলামী নিয়ম না। আমাদের দেশে এমন দুরবস্থা, আপনি যদি ড্রাইভারকে, হেল্পারকে সালাম দেন, ওরা দিশে পায় না যে কি করবো, উত্তর দেবো না দেবো না, কারণ ওরা সালাম দেবে। আমি নিজে দেখছি, যখন ওই ইউনিভার্সিটির গাড়িতে উঠি, হেল্পারকে সালাম দিলে দিশে পায় না, ড্রাইভারকে সালাম দিলে ওরা সালাম দেবে আগে। নিয়ম হলো ওরা নিম্ন শ্রেণী, ওরা আমাদের সালাম দেবে, আমরা শুধু ঘাড় নাড়বো। ওটা আবার কিন্তু হারাম। সালাম শুনে ঘাড় নাড়া কিন্তু হারাম। সালামের জবাব মুখে, যে সালাম দিয়েছে তাকে শুনিয়ে বলা ইসলামের নির্দেশ। তো যেটা বলছিলাম ভাইরা, এই সালামের প্রচলনে আমাদের মহব্বত বাড়বে, আর মহব্বত বাড়লেই ইমান আসবে। আর মহব্বত না থাকলে এক নম্বর কথা, আল্লাহর প্রিয় বান্দাদের, নেককার বান্দাদের সাথে দুশ্মনী তৈরি হবে।